চরিমানা করলেই চাকরি থাকবে না অনুযায়ী প্রত্যেকটা ওষুধের জন্য আলাদাভাবে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবাভাবেই বেশ গুণ পঞ্চাশ হাজার কত লাখ হয় তেরো লাখ টাকা আসসালাম ভালো আছেন মেয়াদের তোমার সাথে বিক্রি করেন মেয়াদের তোমার সাথে বিক্রি করেন পাওয়া যাবে না তো আশা করা যায় পাওয়া যাবে না যদি না পাওয়া যায় আলহামদুলিল্লাহ খুবই ভালো কিন্তু যদি পাওয়া যায় তাহলে তো অপরাধ তাই না আপনার এই যে ফার্মেসির বয়স কত হয়েছে কত লাগে একুশ

এই চব্বিশ ঘন্টা খোলা থাকে ভোক্তা অধিকারের নাম্বার এটা নভেম্বরে মেয়াদ শেষ হয়েছে গত বছর এটা মেয়াদ শেষ হয়েছে হচ্ছে অক্টোবর চব্বিশ এটা সেপ্টেম্বর চব্বিশ ফেব্রুয়ারি চব্বিশ ফেব্রুয়ারি চব্বিশ আপনার এখানেও আছে অবহেলা রয়েছে হ্যাঁ অক্টোবর তেইশ অক্টোবর তেইশে ম্যাচ যেখানে শেষ হয় সেখানে আপনার কত লাখ টাকার মালামাল বিক্রি হলো কত টাকা কত কোটি টাকা লাভ করলেন কত টাকা লস হলো এগুলো আমাদের দেখার ইস্যুই না ইস্যুটা হচ্ছে ভোক্তা অধিকার আপনি ক্ষুণ্ণ করছেন কিনা

তাহলে এখানে আপনি ফিরে নিচ্ছে না কোম্পানি এগুলো আপনার ব্যবসায়িক পলিসি কতদিন পর ফিরে নেবে কি পরিমাণ আপনাকে লাভ দিবে কোম্পানি এগুলো আপনার ব্যবসায়ী পলিসি অক্টোবর চব্বিশ নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ

আপনারা কি করেন তাহলে আপনার নাম কি বললেন সাহেব আমি বলি আপনার এই এই ফার্মেসির পিছনে দেড় লাখ টাকার মেয়াদি তিনি ওষুধ আছে এটি হচ্ছে কোম্পানির সাথে যাদের সাথে আপনার ডিলিংস হয় ব্যবসা একটা করেন তাদের সাথে আপনার একটা এগ্রিমেন্ট আছে একটা এগ্রিমেন্ট আছে না যে কোন পরিমাণ মেয়াদি কোনো ওষুধ কখন তারা নিবে কি পরিমাণে আপনাকে পার্সেন্টেজ কমিশন দিবে ওষুধ বিক্রি করলে এগুলো আপনাদের আহ ব্যবসায়িক পলিসি এগুলো নিয়ে এখানে বলে লাভ নেই আমাদের বক্তব্য যে এখানে আপনার এই যে সেলফ আপনি রেখেছেন মেয়াদুদ্দিন ওষুধ এই বিষয়ে আপনার ব্যাখ্যা কি না না এই শুধু এই কয়েকটা না তো এখানে আছে এগুলো তো মেয়াদ এই কয়েকটা আমরা হয়তো দেখতে পাচ্ছি তা না হ্যাঁ আরো বের হবে আমরা দেখি আপনি গনেন তো জোরে জোরে গনেন কয়েকটা আছে মোট কয়েকটা প্যাকেট ফেলা বুঝতে পারেন অধিক রাখেন এক হ্যাঁ তাহলে অপরাধ হয় বুঝতে পেরেছেন আপনার আইন অনুযায়ী প্রত্যেকটা ঔষধের জন্য আলাদাভাবে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছরের কারাদণ্ড অথবাভাবেই দণ্ড অপরাধ করেছেন

অপরাধ হয়েছে কিন্তু আমার উপস্থিতিতে শুধু করেনি অনেকের উপস্থিতি করছেন তাই না এখানে আইন বাহিনীর সদস্য রয়েছেন গোয়েন্দা বাহিনী রয়েছে এখানে আমাদের মিডিয়ার সহকর্মীরা রয়েছে। তাই না আরও উপস্থিত অনেক লোকজন রয়েছে এখানে তো আপনাকে একদম এই অপরাধ যেহেতু হয়ে গেছে দণ্ড অর্থাৎ করে ক্ষমা করার তো সুযোগ নেই আইন আমাকে পারমিট করছেন আর কি আপনার মানবাধিকতা দেখে আপনার ছাব্বিশ প্যাকেট ওষুধ যেহেতু পাওয়া গিয়েছে আপনাকে সতর্কতা মনে পঁচিশ হাজার টাকা জরিমানা হলো